শ্রীমঙ্গলে যারা আসেন, অনেকে শত শত চা বাগান দেখেন, শত শত হাজার হাজার চায়ের বাগান দেখেন, কিন্তু চা বাগানের যে একটা জায়গায় তৈরি হয় চারা, নার্সারি যেটাকে বলে, এই নার্সারি কি দেখছেন আপনারা কখনো? এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার চায়ের নার্সারি। আর এই যে পাতা, এই যে গাছটা, এই দেখছেন গাছ, এইটা হচ্ছে চায়ের গাছ। এইগুলারই আপনার বাগানে কাজ করার মাধ্যমে, প্রসেসিংয়ের মাধ্যমে লাগানো হয়। দেখেন, আপনার চায়ের গাছ কিন্তু আপনার দুইভাবে হয়। একটা পাতা থেকে, পাতার যে একটা ডাল আছে, ছোট্ট ডাল, এইগুলা কাটে, কাইটা কাটিং কইরা একটা গাছ তৈরি হয়। এই যে গাছের ডাল দেখেন, এই যে কাটছে যে ডাল থেকে এখানে এনে লাগানো হইছে। এখান থেকে গাছের পাতা ছাইরা এখানে চা গাছ হইছে জোর দিয়ে আস্তে আস্তে। এখানে বিভিন্ন প্রসেস আছে, বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে ওনারা করে। আবার আরেকটা জিনিস আছে, বিচি থেকে, আপনার চা গাছের যে একটা বীজ হয়, এই বীজ থেকে হয়। এখানে কিন্তু আপনার হাজার হাজার লক্ষ লক্ষ চায়ের গাছ, এটা লক্ষ লক্ষ চায়ের গাছ এখানে আছে, নার্সারি এটা পুরা। এই যে দেখেন, এখানে কিন্তু শুধু চায়ের গাছ তৈরি হয়। এই গাছগুলাই পরবর্তীতে প্রসেসিং বিভিন্ন জায়গায় লাগানো হয়, যেখানে গাছ খালি হয় বা নতুন অনেক যেগুলা 20-30 বছর, 40 বছর হয়ে গেছে, সেই গাছগুলা উঠাইয়া এইখান থেকে নিয়ে আবার নতুন করে গাছ লাগানো হয়। এছাড়াও অনেক খালি জায়গা আছে, পড়ে রয়েছে, এই জায়গাগুলোতে এইখান থেকে নিয়ে গাছ লাগানো হয় এই জায়গাগুলোতে। এটা হচ্ছে আপনার চা গাছের নার্সারি। অনেকেই দেখছে না, অনেকেই হয়তো প্রথম দেখবেন, এই জন্য একটু দেখানোর চেষ্টা করলাম, এই জন্য দেখাইলাম। এটা হচ্ছে নার্সারি, অনেক সুন্দর নার্সারি।